রাজনৈতিক বিবেচনায় ডেফিনেটলি আমি বিএনপি এবং যে দলের নেত্রী খালেদা জিয়া, সেই দলটির থেকে মানে বলা যায় একদম বিপরীত মেরুতে অবস্থান করছি। আমরা যখন মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলি এবং বাংলাদেশের রাজনীতি যখন মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে বিভক্ত, তখন খালেদা জিয়া বিপক্ষের অংশের নেতৃত্ব দেন। বেগম খালেদা জিয়া যুদ্ধ অপরাধীদের পক্ষে কথা বলেন, বেগম খালেদা জিয়া রাজাকারদের পক্ষে কথা বলেন এবং বেগম খালেদা জিয়া 15ই আগস্ট ভুয়া জন্মদিন পালন করেন, যে দিনটি বাংলার মানুষের জন্য অত্যন্ত শোকের। এই দিন বঙ্গবন্ধুকে পরিবারের অধিকাংশ সদস্য সহ হত্যা করা হয়েছে। 2004 সালের 21শে আগস্ট যখন গ্রেনেড হামলা করে Sheikh hasina কে এবং Awami লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যার চেষ্টা করা হয়েছিল, তখন সেটি নিয়ে এই বেগম খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে বিদ্রুপ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে Sheikh hasina ভ্যানিটি ব্যাগে করে নিজে গ্রেনেড নিয়ে গিয়ে বিস্ফোরণ ঘটিয়েছেন। এই সব কিছুই হলো রাজনীতির হিসেব। কিন্তু রাজনীতির বাইরেও আমরা এক একজন মানুষ, কেউ মা, কেউ নেত্রী বা অনেক কিছুই, অনেক পরিচয় থাকেন। সেই বিবেচনা থেকে, এবং আমি একটা জিনিস Sheikh hasina র কাছ থেকে শিখেছি যে চরম শত্রুর প্রতিও মানবিকতা দেখাতে হয় কখনো কখনো। সেই জায়গা থেকে আমরা অনেকেই বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার সময় আমরা কিন্তু তার সুস্থতা কামনা করছি। যদিও অনেকে বলেন যে এটা আমাদের সুশীলতা, বিষয়টা সুশীলতা নয়, বিষয়টা আসলে মানবিকতা। আমরা যখন এই মানবিকতাটুকু দেখাচ্ছি, তখন এভারকেয়ার হাসপাতালের সামনে এই অসুস্থতাকে কেন্দ্র করে কিছু মানুষ যেভাবে জোকারের মতো, ক্লাউনের মতো করছে, সেটি ভীষণ দুঃখজনক। একজন দেখলাম তার মস্তিষ্ক বিকৃতি আছে বলে আমার মনে হয়, তিনি উদ্ভট ভঙ্গিমায় আল্লাহর কাছে বেগম জিয়ার জন্য দোয়া করছেন এবং তার আশেপাশে দাঁড়ানো বিএনপির সমর্থকরা হাসতেছেন।
ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আল্লাহ, সবচেয়ে বড় কথা, আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার কাছে করে করে মিনতি।
একটা অসুস্থ মানুষকে সামনে রেখে আপনারা হাসতেছেন। আর একজন দেখলাম যে জিয়াউর রহমান মারা গেলে যে জানাজাটা হয়েছিল, বেগম খালেদা জিয়া মারা গেলে তার চেয়ে অনেক বড় একটা জানাজা তারা করবেন, যেন এশিয়ার বৃহত্তম জানাজা যেন আয়োজন করা যায়। এবং এর জন্য শুনলাম মির্জা আব্বাস এবং গয়েশ্বর চন্দ্র রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে।
পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই। বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের।
আমি মনে করি আজকে ৪৫ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া।
একটা দলের নেত্রী অসুস্থ, বারবার বলা হচ্ছে যে তিনি লাইফ সাপোর্টে আছে, লাইফ সাপোর্ট মানেই মৃত্যু নয়, বা মরে গেছে বলে লাইফ সাপোর্টে রাখা হয়েছে রাজনৈতিক কারণে, এগুলো সত্যি নয়। এগুলো বারবার বলার চেষ্টা করছি, কিন্তু বিএনপি মনে হয় যে চাইছে যে ম্যাডাম বোধহয় মরে যাক বা এখনই মরে যাবে। এদিকে গতকাল মানে বাংলাদেশের ইতিহাসে এটা খুব রেয়ার ঘটনা যে একই দিনে ক্যাবিনেট মিটিং বা উপদেষ্টা পরিষদের সভা, আবার একই ওই দিনেই একনেকের মিটিং। তো গতকাল দুটো মিটিংই হয়েছে, দুটো মিটিংয়েই ডক্টর ইউনূস বেশ দীর্ঘ বক্তব্য রেখেছেন এবং উপদেষ্টা পরিষদের মিটিংয়ে তিনি বলেছেন যে এখন আর অন্য কিছু ভাবনার সুযোগ নাই, এখন একটাই ভাবনা, ওনার সুস্থতা, ওনার সুস্থতা, ওনার সুস্থতা, তিনবার বলেছেন। তার মানে ডক্টর ইউনূসকে এখন এই খালেদা জিয়ার এই অসুস্থতার মুহূর্তে বেশ নির্ভার মনে হচ্ছে এবং অন্য কিছু ভাববার সুযোগ নাই মানে কি? এই ডিসেম্বরে তো ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা, আমরা কি তাহলে অন্য কিছু ভাববার সুযোগ নাই বলে নির্বাচনী ভাবনা থেকে সরে যাব? এদিকে বিএনপির চাপের মুখে এবং অনেকটা বিএনপির সহানুভূতি অর্জনেরও একটা মানে এক ঢিলে দুই পাখি মারার মতো ব্যাপার, ডক্টর ইউনূস তার উপদেষ্টা পরিষদ হঠাৎ করে বেগম খালেদা জিয়াকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সনের স্ট্যাটাস দিয়ে তার জন্য এসএসএফ নিয়োগ করেছে। এই এসএসএফ কেন নিয়োগ করা হলো এটা নিয়েও অনেক আলোচনা সমালোচনা চলছে। ভিডিও ক্লিপে দেখলাম যে এভার কেয়ার হাসপাতালের সামনে ব্যারিকেড বসানো হচ্ছে, সম্ভবত ভিড় এড়ানোর জন্য, অথবা যদি কোনো কিছু ঘটে যায় তাহলে যাতে কর্মী নেতাদের একটা হ্রাস নিয়ন্ত্রণ করা যায়, এটাও হতে পারে। দুটো ইন্টারেস্টিং খবর দিই। একটা হলো যে যারা মনে করছেন বেগম খালেদা জিয়া বোধহয় মারা গেছেন, তাকে রাখা হয়েছে, অনেকে এটা নিয়ে কথা বলছেন এবং আমাকে অনেকে জিজ্ঞেস করছেন, তাদের অবগতির জন্য জানাচ্ছি যে গতকাল রাত থেকে বেগম খালেদা জিয়ার অবস্থার সামান্য উন্নতি হয়েছে। তিনি যে অক্সিজেন নিচ্ছিলেন 50%, সেটা কমে 35%-এ নেমেছে। যে ওষুধটা দিয়ে তার হার্টের ফাংশন কন্ট্রোল করা হচ্ছিল সে ওষুধের মাত্রা অনেক কমানো হয়েছে। এখন মূল চ্যালেঞ্জটা হয়েছে যে তার যে ইনফেকশনটা হয়েছে, যে ইনফেকশনের সাইড ইফেক্টসের কারণে আরও সমস্যা হচ্ছে, সেই ইনফেকশনটার জন্য তো ট্রিটমেন্ট চলছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। এখন অ্যান্টিবায়োটিকটা আসলে কাজ করবে কি? যদি অ্যান্টিবায়োটিক কাজ করে তাহলে হয়তো তিনি সুস্থ হয়ে উঠতে পারেন, যদিও এখন কোনো কিছুই বলা যাচ্ছে না, বাট এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো, আপনারা খেয়াল করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে টুইট করেছেন এবং তিনি খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং তিনি আরও বলেছেন যে প্রয়োজন হলে ভারত তার সাধ্যমতো যে কোনো সহায়তা করতে রাজি।
এই টুইটটা দেখে বিএনপি শিবিরে একেবারে আনন্দের বন্যা বয়ে গেছে। এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে, যে দলটা উঠতে বসতে শুইতে ঘুমাইতে দাঁড়াইতে ভারতকে গালাগালি করে, যাদের রাজনীতিই হলো ভারত বিরোধিতা, সেই দল ভারতের প্রধানমন্ত্রীর এক্স হ্যান্ডেলের একটা টুইট দেখা মানে সারা দেশে আনন্দের বন্যা বয়ে গেছে। এবং সাতক্ষীরায় গতকাল মিছিল হয়েছে, তোমার ভাই আমার ভাই মোদি ভাই মোদি ভাই। মানে এই কি ধরনের ভণ্ডামি? বাংলাদেশে আপনি যদি স্মুথলি সরকার চালাতে চান তাহলে আপনার সবচেয়ে বড় প্রতিবেশী ভারত, তার সাথে একটা সুসম্পর্ক রাখা জরুরি। কিন্তু আপনি একদিকে গোপনে তার অনুগ্রহ চাইবেন, তার সামান্য অনুগ্রহ পাওয়ার জন্য দিল্লি ছুটে যাবেন, তার পায়ের কাছে বসে থাকবেন, আবার তার বিরোধিতা করে আপনি রাজনীতিটা করবেন। এই ভণ্ডামিটা কিন্তু মানে জামাতেরও আছে, বিএনপিরও আছে। জামাত একদিকে এই ভারত আক্রমণ করবে, ফাটায় ফেলবে, আবার ভারতের একটু সামান্য অনুগ্রহ পাওয়ার জন্য এমন কিছু নাই যা তারা করতে রাজি না। তাহলে এই হলো আমাদের দেশের ভারত বিরোধী রাজনৈতিক দলের অবস্থান। তোমার ভাই আমার ভাই, মোদি ভাই মোদি ভাই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।